হযরতে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বিস্তারিত বিবরণ কোরআনের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, তার স্বামীর নাম ছিল ফেরাউন। ফেরাউন বলে, আসিয়া ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে ছেড়ে দিব। আসিয়া বলে, আল্লাহর কসম, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি জীবন দিব কিন্তু ঈমান ছাড়বো না। মারধর শুরু করে দিল, টর্চার শুরু করে দিল, জুলুম অত্যাচার শুরু করে দিল। এক পর্যায়ে হযরতে আসিয়া সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরতে আসিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ, ফেরাউনের এই অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহ কোন সময় কোন সময় জানি জানের মায়ায় আমি ঈমান ছেড়ে দেই, আল্লাহ ঈমানটা আমি ছাড়তে চাই না। আল্লাহ গো আমি মরে যেতে চাই, তারপরেও ঈমান ছাড়বো না। তোমার পাশে জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। মৃত্যুর আগে নিজের জান্নাতের ঘর দেখে দেখে হাসতে হাসতে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। এই আসিয়া আলাইহিস সালামের জীবনী মহিলারা এই মহিলা মাদ্রাসায় মেয়েরা এসে পড়বে, জীবনী পড়বে, তখন বুঝবে না আল্লাহর প্রতি একবার ঈমান আনলে এই ঈমান ছাড়া যাবে না। ইস্তেকামাত আলাল ঈমান মৃত্যু পর্যন্ত থাকা লাগবে, তাহলেই মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারবে। এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্রীরা পড়লে তারা জীবনী পড়বে হযরতে হাজেরা, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ে তারা বুঝবে যে সব সময় ভরসা করবে একজনের উপর, তিনি কে? হযরতে হাজেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। হযরতে হাজেরা তিনি হলেন ছোট স্ত্রী, বড় স্ত্রীর নাম ছিল হযরতে সারা। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, ছোট্ট সন্তান এবং স্ত্রীকে নিয়ে এক জন মানব মানবহীন জায়গায় মরু প্রান্তরে রেখে আসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তান ছোট্ট অবস্থায় নিজের স্ত্রীকে মক্কার পাশেই নির্জন জায়গা ছিল তৎকালীন, সেখানে জনমানবহীন জায়গার মধ্যে রেখে অল্প কিছু খাবার সাথে ছিল। যখন তিনি ফিরে আসতেছিলেন, হযরতে হাজেরা পিছন দিক দিয়ে স্বামীকে ডাক দিয়ে বললেন, ও স্বামী, নিজের সন্তান সহ এখানে আমাদের আমাকে একা রেখে যাচ্ছেন, কোনো কিছু বলেও যাচ্ছেন না, চলে যান সমস্যা নেই, তবে এখানে নির্জন জায়গায় যে আপনি আমাকে রেখে আমার সন্তানকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছাই নাকি আল্লাহর ইচ্ছাই? হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসসালাম হাতের আঙ্গুল ইশারা করে এভাবে বুঝিয়ে দিয়েছিলেন, ও প্রাণের স্ত্রী, তোমাকে এবং কলিজার টুকরা সন্তানকে এখানে যে রেখে যাচ্ছি আমি ইব্রাহিমের ইচ্ছাই নয়, একজনের ইচ্ছায়। জোরে বলেন তিনি কে? আল্লাহর ইচ্ছায় এখানে তোমাদেরকে আমি রেখে যাচ্ছি। তখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, ইযান লা ইউযাইয়ুনি আল্লাহ, যে আল্লাহর ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন, আমি ওই আল্লাহর উপর এমন আস্থা ভরসা আছে, ওই আল্লাহ আমাকে কখনো ধ্বংস করবে না। আল্লাহু আকবার।